ভারী বেকায়দায় পড়ে গেছি জানিস ঘন্টু।
কেন রে, তোরা বা কিসের বেকায়দা হলো?
আর বলিস না, বাড়িতে দুদিন ধরে আমার বউ খ্যাস খ্যাস করছে। পাশের বাড়ির রুবলার বউ গহনা কিনেছে, ও এবার আমার বউ দেখিছে, ব্যাস শুরু হয়ে গেছে, বউ এখন কিনবে।
বউদের তো স্বভাবই হয়, আমিও মরছি ওই জ্বালাতে। মাস গেলে পনেরো হাজার টাকা পাই, মুদিখানার দোকানে ছেলেপিলি পড়াশোনা খরচ চালাতে কি সব টাকা ফুরি যায়, কাছে দশ টাকা থাকে। ওর মধ্যে বউ আবার বায়না ধরে, কিছু কিনি দাও।
শালা, আজ সকাল থেকে একটা বউনি করতে পারলাম না, আজ দিনটাই খারাপ। ওই তো দুটো হাবিলদারকে দেখা যাচ্ছে, ওদেরকে দিয়ে শুরু করি। কিন্তু ভয় লাগছে তো, যদি ধরে ফেলে। যা হবে দেখা যাবে।
থানায় এমন বড় বাবু এসছে, নিজের মধ্যে আউট ইনকামটাই বন্ধ করে দিয়েছে। বউদের আবদার মেটাবো কি করি? পুলিশের পকেট মেরে পালাচ্ছিস? এই দাঁড়া দাঁড়া দাঁড়া
দাঁড়া বলছি, দাঁড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
বাবা, বাঁচলাম, আর জীবনে পুলিশের পকেট মারবো না। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তুমি একটা মেয়ে, এত সুন্দর মেয়ে হয়ে লোকের পকেট মেরে বেড়াচ্ছ, পৃথিবীতে আর কোনো কাজ পাওনি?
আমি এত সুন্দর বলে তো যত ঝামেলা। আমি যেখানে যাই সেখানে মেয়ে বলে সুযোগের সদ্ব্যবহার করতে চাই, আর এমনটি আমার সঙ্গে হয়েছে।
তুমি হয়তো সঠিক জায়গায় পৌঁছাতে পারোনি। পৃথিবীতে সব মানুষ খারাপ হয় না, কিছু ভালো মানুষও আছে।
এটাও ঠিক বলেছ।
তোমার কি মজবুরি যার জন্য তোমাকে এই রাস্তা বেছে নিতে হয়েছে?
ছোটবেলাতে মাটা আমাকে ছেড়ে চলে গেছে। থাকা বলতে গেলে বয়স্ক বাবা আছে, তাও আবার রোগে আক্রান্ত হয়ে বিছানাগত। বড্ড লেট হয়ে যাচ্ছে, বাবার ওষুধ খাওয়ার সময় হয়ে যাচ্ছে, আমি এখন আসি।
মেয়েটা কি সত্যি কথা বলছে? যাই, ওর পিছু নিয়ে সত্যটা যাচাই করি।
মা তানিয়া, তুই এসেছিস?
হ্যাঁ বাবা, আমি চলে এসেছি। ওষুধগুলো ঠিকঠাক খেয়েছো তো?
হ্যাঁ মা।
এ কি বাবা, তুমি এখনো ভাত খাওনি?
খেয়েছি রে মা।
কই খেয়েছো? যে কটা ভাত রেখে গিয়েছিলাম সে কটাই তো আছে। তোমাকে এত বলেও বোঝাতে পারলাম না। না খেলে তুমি সুস্থ হবে কি করে? তুমি হা করো, আমি খাই দিচ্ছি। এ কি বাবা, তুমি কান্না করছো কেন?
তুই আমার জন্য আর কত কষ্ট করবি রে মা। আমি সত্যি একটা হতভাগা বাপ, কোনোদিনও তোকে আমি সুখে রাখতে পারলাম না। কোথাও ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেব, তা না করে আমি তোর কাছে বুঝাই গেছি রে মা।
কে বলেছে তুমি আমার কাছে বোঝা হয়ে গেছো? আমি বিন্দাস আছি, আর আমার বিয়ে নিয়ে তোমাকে অত ভাবতে হবে না। আর তুমি দেখবে হঠাৎ একদিন কোনো না কোনো রাজকুমার এসে তোমার কাছে আমার হাত চাইবে। লক্ষ্মী সোনার মতো খেয়ে নাও, দিয়ে বিশ্রাম নেবে।
মেয়েটা সত্যি কথাই বলেছে, পকেটমার হলেও মনটা খুব ভালো।
আজ কয়েকদিন ধরে পুলিশ আমাদের পিছুই ছাড়ছে না। আমি তো কিছুই বুঝতে পারছি না, এইভাবে আমাদের ব্যবসা চলবে কি করে?
আরে বস, শুনেছি আমাদের মার্কেটে একটা ছড়ি আমাদের এই ধান্দায় নেমেছে।
তাই নাকি?
হ্যাঁ বস, মার্কেটে নতুন এসে পুলিশে পকেট মেরে দিয়েছে, এই জন্য তো পুলিশ আমাদের পেছন ছাড়ছে না।
সামনে পেলেই বুঝিয়ে দেব, আমাদের মার্কেট নষ্ট করা দেখিয়ে দেব। চল।
হ্যাঁ, আমি ভালো আছি।
তাহলে এই সেই ছড়ি আমাদের ধান্দায় বাধা হয়ে দাঁড়িয়েছে। চল, আজ ওকে উচিত শিক্ষা দেব। কি হে ছড়ি, তোমার এই চেহারায় এসব কাজ মানায় না।
আমার কোন কাজটা মানায় আর না মানায় সেটা তোকে দেখতে হবে না। হাত ছাড় বলছি।
কিরে আহান, এই ছড়ি তো দেখছি খুব ঝাঁজ বেশি।
কেন? এলাকাটা কি তোর বাপের?
কি তোর এত বড় স্পর্ধা, তুই আমার বাপ তুলিস?
তুই একটা পুরুষ হয়ে একটা মেয়ে ছেলের গায়ে হাত তুলতে তো লজ্জা করে না?
কে রে তুই আমাদের কাজে বাধা দিস?
তোদের জম।
কাজটা তুই ভালো করলি না। তোর ওই থোবড়াটা আমার কম্পিউটারে নোট করে নিয়েছি, যেদিন সময় পাবো তোকে দেখিয়ে দেব। চল।
তুমি আজকেও আমার আবার সম্মান রক্ষা করলে, তোমাকে যে কি বলে ধন্যবাদ দিব।
এতে ধন্যবাদের কি আছে? তোমার বাবা কেমন আছে?
ভালো নেই, যতদিন যাচ্ছে ততই বাবার অসুখটা বেড়ে যাচ্ছে। তাই ভাবছি কষ্ট করে হলেও বাবাকে একবার কলকাতায় গিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো।
ঠিকই বলেছ, কষ্ট হলেও আঙ্কেলকে একটু বড় জায়গাতে দেখানো দরকার।
কি অদ্ভুত ব্যাপার, আমরা দুজন দুজনে দিব্যি কথা বলে যাচ্ছি, অথচ আপনার নামটাই জানা হয়নি।
আমার নাম হুমায়ুন। তোমার?
তানিয়া, তোমার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আব্বু, মা আর আমি, একটা ছোট্ট সংসার। পড়াশোনা কমপ্লিট করে ইলেকট্রিক অফিসে চাকরি করি। কোনো কিছুরই অভাব নেই, শুধু একটা ইয়ের দরকার।
ইয়ে মানে?
ইয়ের মানে? আচ্ছা বেশ, আজ আমি আসি।
বাবা বাবা, তোমার কি হয়েছে? ইয়ে কি, তোমার মুখ দিয়ে তো রক্ত পড়ছে। ওষুধ খাওনি?
খেয়েছি রে মা, আজ একটু কাশিটা বেড়েছে।
তুমি আবার মিথ্যে কথা বলছো, ওষুধ তো ফুরিয়ে গেছে। তুমি বসো, আমি ওষুধ নিয়ে আসছি।
মা রে, একটু তাড়াতাড়ি বাড়ি ফিরিস।
ঠিক আছে বাবা, আমি ওষুধ নিয়ে চলে আসবো।
পকেটমার মেয়েটি কি এ মার্কেট ছেড়ে দিয়েছে না পকেট মারাই ছেড়ে দিয়েছে? আজ এতদিন হয়ে যাচ্ছে নজরেও পড়ছে না।
যাই বল, মেয়েটার খুব সাহস আছে, পুলিশের পকেট মেরে দিয়ে পালিয়ে গেল।
একবার যদি দেখতে পাই ডান্ডা দিয়ে মেরে ঠান্ডা করে দেব।
পুলিশের পকেট মারা, তোকে এক সপ্তাহ ধরে খুঁজছি, কোথাও পাইনি, আজকে তোকে পেয়েছি।
স্যার আমাকে ছেড়ে দিন, আমাকে বাড়ি যেতে দিন। আমার বাবা খুব অসুস্থ, এই ওষুধ বাড়িতে না নিয়ে গেলে আমার বাবা মারা যাবে।
সব মিথ্যে কথা, তোদের মতো পকেট মারদের সব কথা সাজানোই থাকে।
আমাকে যেতে দিন স্যার, আমি সত্যি কথা বলছি, আমাকে যেতে দিন স্যার।
স্যার, তানিয়া কি করেছে? ওকে এইভাবে আটকেছেন কেন?
কেন আটকেছি? পুলিশের পকেট মেরেছে।
দেখো না হুমায়ুন, বাবার অসুখটা বেড়েছে, বাবার জন্য ওষুধ নিয়ে যাচ্ছি। এতবার করে বলছি আমাকে যেতে দিচ্ছে না।
স্যার বিশ্বাস করুন, ওর বাড়িতে অসুস্থ বাবা রয়েছে, ওকে ওষুধটা নিয়ে যেতে দিন। ওষুধটা না নিয়ে গেলে বড় বিপদ ঘটে যেতে পারে।
আমার মানি ব্যাগ আর টাকা ফেরত দিক, তারপর যেতে দিচ্ছি।
আপনার মানি ব্যাগ বাড়িতে রয়েছে, বাড়ি থেকে এনে আপনাকে দিয়ে দেব।
না না, তা হবে না।
এই নিন আপনার মানিব্যাগ, আশা করছি এতে আপনার থেকে অনেক টাকা আছে।
এইবার ঠিক আছে, আপনি ওকে নিয়ে যেতে পারেন।
চলো।
বাবা, বাবা, ওঠো বাবা, আমি তোমার জন্য ওষুধ নিয়ে এসেছি, তুমি ওষুধ খেলে ভালো হয়ে যাবে। তুমি বলেছিলে না তাড়াতাড়ি বাড়ি আসতে, আমি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি বাবা। বাবা, বাবা, ওঠো বাবা, কি হয়েছে বাবা? তুমি কি আমার উপর রাগ করেছো? আমি আসতে লেট করেছি বলে? হুমায়ুন, আমার বাবা উঠছে না কেন? ওঠো বাবা, ওঠো। তুমি ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই। আমি বড় একা হয়ে যাব বাবা, আমি বড় একা হয়ে যাব। বাবা, বাবা।
Taniya, কে বলেছে তুমি একা হয়ে গেছো? আমি তো আছি। আর তাছাড়া কারোর বাবা সারা জীবনের জন্য এই পৃথিবীতে বেঁচে থাকে না। তুমি যদি রাজি থাকো, আমার ওই ছোট্ট সংসারে তোমাকে সামিল করে নিতে পারি।
বাবা, বাবা।